দেখুন, সাংগঠনিক পদ্ধতি বিজেপির একটি নির্দিষ্ট ওয়েতে হয়, সেই ওয়ে অনুসারেই হচ্ছে, নিয়ম অনুসারে হচ্ছে। বিক্ষোভ তুলনামূলকভাবে কম। গতবারে যদি মণ্ডল সভাপতির হিসেবে দেখি, এবার বিক্ষোভ খুব কম এসেছে। গোটা রাজ্যে 10-15খানা অভিযোগ আমরা পেয়েছি। প্রত্যেকটি অভিযোগকে আমরা অ্যাড্রেস করছি যে সেখানে নিয়ম মানা হয়েছে কিনা, প্রত্যেকটা পদ্ধতি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মণ্ডল সিলেকশন কিভাবে হবে, জেলা সিলেকশন কি হবে, কাদের মাধ্যমে আলোচনা হবে, কাদের সাথে আলোচনা হবে, এই সমস্ত পদ্ধতি অনুযায়ী সমস্ত কিছু করা হচ্ছে এবং ম্যাক্সিমাম লোকেদের মতামত নেওয়া হচ্ছে এবং তার ফলে এবার তুলনামূলকভাবে মণ্ডলের ক্ষেত্রেও অভিযোগ কিন্তু অনেক কম।
ওরা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। বিজেপির আবার সাংগঠনিক নির্বাচন, ওটা গরুর গাড়ির হেডলাইট। বিজেপির কোথায় অর্ধেক লোক মানে খায় না মাথায় দেয়, অর্ধেকটা হচ্ছে আদি বিজেপি, অর্ধেকটা হচ্ছে তৎকাল বিজেপি। তো সেইগুলো নিয়ে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। একদিকে দিলীপ বিজেপি, একদিকে সুকান্ত বিজেপি, একদিকে শুভেন্দু বিজেপি। ফলে এদের দলের কি ভোট হলো কি না হলো এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বাংলায় যখন ভোট হবে বিজেপি হারবে, কারণ বিজেপির কালচার, বিজেপির নীতি, বিজেপির বঙ্গ বিরোধিতা, এটা কোনো অবস্থায় বাংলার মানুষ সহ্য করবেন না।